এভরিওয়ান, আমি আবার নিয়ে চলে এসেছি একটা নতুন ভিডিও। আর সকাল থেকে একটু দেরি করে ভিডিওটা দিচ্ছি, তার কারণ হচ্ছে তোমাদেরকে আগেও বলেছিলাম যে লাঞ্চে তোমরা কি খেতে পারো। আমি সবসময় বলেছি ভাত খেয়ে ডায়েট করাটা সবথেকে বেটার। হ্যাঁ, তবে ডিপেন্ড করে, ম্যান টু ম্যান ভ্যারি করে, পেশেন্ট টু পেশেন্ট বা ক্লায়েন্ট টু ক্লায়েন্ট ভ্যারি করে। কেননা সবসময় তো ভাতটা সবাইকে দিই না, বা অনেক সময় হিউজ ওয়েট লসের ব্যাপার থাকে, তখন আমরা ভাতটাকে ব্যালেন্স করে দিই। তো মোটামুটি আমি শুরু করি এমনভাবেই ডায়েটটা প্রত্যেকেরই, যাতে ভাতটা মোটামুটি থাকে। যারা ভাত খেতে ভালোবাসে অফকোর্স তাদের জন্যই বলছি। তো আমি আজকে কি খাচ্ছি সেটাই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, আগে দেখে নাও। ভাত আছে, ভাতের পরিমাণটাও আমি যেরকম 6 চামচ বলি ঠিক সেরকমই। এখানে আছে পাঁপড়, পাঁপড়ের সাথে সবজির তরকারি আছে, আর এখানে একটা মাছ আছে। সো মাছটাও দেখলে আমি তোমার সবসময় বলি 75 গ্রামস মতো মাছ, আর এখানে একটা সবজির তরকারি সবসময় রাখতে হয়। আর আমি স্যালাড এখনও নিইনি, বাট স্যালাডটা নিলে ভালো হয়। তোমাদেরকে দেখালাম কি কি খাচ্ছি। তো খেতে খেতে একটু গল্পের মাধ্যমে তোমাদেরকে বলি। আমি সবসময় বলি যে একটা সবজি, একটা মাছ অথবা পনির বা চিকেন বা সয়াবিন, যেটাই হোক একটা প্রোটিন রাখতে হবে। ফার্স্ট ক্লাস প্রোটিনটা রাখলে সবথেকে ভালো হয়। তোমরা কারা কারা ফার্স্ট ক্লাস প্রোটিন এবং সেকেন্ড ক্লাস প্রোটিন সম্পর্কে জানো সেটা আমাকে একটু কমেন্টে জানিও। আর যেটা আমার বলার সেটা হচ্ছে গ্রিন লিফি ভেজিটেবলস আর স্যালাড এটা রেখো। আর অনেকেই একটা ভুল করে থাকো, ডাল আবার সবজি, ডাল এবং তার সাথে সাথে আবার চিকেন বা ফিশ বা পনির খাও, সেটা করো না। দুখানা প্রোটিন একসাথে নেওয়ার কোনো দরকার নেই। ডাল যখন খাবে তখন ডাল আর সবজি আর স্যালাড দিয়ে খাবে। আর যখন চিকেন খাবে বা ফিশ খাবে বা পনির খাবে তখন ডালটা অ্যাভয়েড করতে হবে। তো মোটামুটি তোমাদেরকে আমি পুরো বিষয়টা বোঝাতে পেরেছি। তোমরা ফার্স্ট হচ্ছে তোমরা আজকে লাঞ্চ কী করছো সেটা বা কী করেছো সেটা আমাকে একটু জানিও। আর যারা আমার থেকে ডায়েট চার্ট নিয়েছো তারা যদি দেখে থাকো তারাও কি করেছো আমাকে কমেন্ট করে জানিও। আর লাঞ্চ সম্পর্কে বা ডিনার সম্পর্কে তোমরা যদি কোনো রকম কোনো কোয়েশ্চেন থাকে, কোয়েরি থাকে, সেটাও অতি অবশ্যই আমাকে জানাবে। আমি কিন্তু তোমাকে নিশ্চয়ই পুরোটা গাইড করে দেবো। থাকছে তোমাদের জন্য, তোমাদের হেয়ারের জন্য একটা সলিউশন। তো অনেকেই আমাকে এটা প্রশ্ন করেছো যে হেয়ার ফল আটকাবার জন্য কি করতে পারি, এবং সত্যি কথা বলতে আমাদের প্রত্যেকেরই একটা এখনকার দিনে জাস্ট যে লেভেলে স্ট্রেস বেড়েছে, যে লেভেলে পলিউশন বেড়েছে, এবং তার সাথে সাথে আমাদের কেমিক্যাল ইউজ করার যে প্রবণতা বেড়েছে, সব মিলিয়ে আমাদের হেয়ার ফলটা প্রচণ্ডভাবে হচ্ছে। এবং সেটা আটকাবার কি উপায়, ঘরোয়া উপায়, অবশ্যই আমি বলছি মানে ঘরোয়া উপায়ই বলবো এবং খুব সহজে বলবো, এটাই চাই। তো কি করা যেতে পারে সেটাই তোমাদেরকে আজকে বলবো। এর জন্য তোমাদেরকে নিয়ে নিতে হবে একটা মেন ইনগ্রেডিয়েন্ট, সেটা হচ্ছে এতদিনে তোমরা অনেক ক্ষেত্রেই দেখেছো এটা আমি ইউজ করেছি, সেটা হচ্ছে ফেনুগ্রিক সিড বা মেথি, মেথির মানে মেথি আর কি। তো মেথিটাকে নিয়ে কি করতে পারি সেটাই আগে বলবো, ভালো করে একটু শুনে নাও। মেথি ধরো 1 কি 2 চামচ আমরা নিয়ে জলের মধ্যে সারা রাত ওটা ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রাখলে পরের দিন সকালবেলা উঠে ওই মেথিটা একটুখানি ফুলে যাবে এবং একটুখানি সোকড হয়ে যাবে পুরো, যেরকম হয় আর কি। সেটাকে নিয়ে এবার আমরা 1 কি 1.5 কাপ জলেতে ওটা দেবো, দিয়ে জলটা ফোটাবো, ফুটিয়ে মানে তার মধ্যে এই ফুলে যাওয়া মেথিটাকে দিয়ে দেবো, দিয়ে ওটাকে ভালো করে যখন বেশ একটু ঘন হয়ে আসবে ওটাকে আমরা ছেঁকে নেবো। ছেঁকে নিয়ে যে জলটা বেরোবে ওটা হবে আমাদের টোনার এবং ওটাই আমাদের লাগাতে হবে। আমরা কিভাবে লাগাবো, ওটা স্ক্যাল্পের মধ্যে স্প্রে বটলে রেখে দেবো, স্ক্যাল্পের মধ্যে ওটা দিয়ে এবং লেন্থে দিয়ে সুন্দর করে মাসাজ দিয়ে হালকা করে এই ধরো 15-20 মিনিট রেখে ওটাকে ওয়াশ করে নেবো। তো কখনো কখনো যদি তোমরা শুধু স্ক্যাল্পে লাগাতে চাও, একটু তো স্টিকি মেথি হয়ই, তাই জন্য তোমরা যদি মনে করো বাড়িতেই থাকবে তখন সেদিনকে নাও ওয়াশ করতে পারো, কিন্তু এটা ঠান্ডা লাগার প্রবণতা সবারই অনেকেরই থাকে। সো আমার বেটার অপশন হচ্ছে 15-20 মিনিট রেখে ওটাকে ওয়াশ করে নাও। এটা সপ্তাহে 2-3 দিন করো এবং ওই জলটা তোমরা মোটামুটি ফ্রিজের মধ্যে রেখে দিতে পারো, অ্যারাউন্ড 15 ডেজ তো রাখতেই পারবে, স্টোর করতে পারবে। ওরমভাবে 1 কাপ 1.5 কাপ তোমাদের 15 ডেজে হয়ে যাবে। তো তোমরা কি করবে, ওটাকে জাস্ট স্ক্যাল্পের মধ্যে স্প্রে বটলে দিয়ে এবং পুরো হেয়ার লেন্থে দিয়ে 15-20 মিনিট রেখে সেটাকে তোমরা ওয়াশ করে নেবে। তো তোমরা তারপর ওয়াশ করার পর এসে আমাকে বলবে যে কতটা শাইনি হয়ে যাচ্ছে। ঠিক যেরকম এখন দেখছো হেয়ারটা শাইন করছে, এরকম টাইপের শাইন করবে এবং আস্তে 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 হেয়ার ফলটা তো কমবেই, তোমরা এক দুটো ওয়াশেতেই সেটা ফিল করতে পারবে। এবং ওটা তোমাদের হেয়ার গ্রোথ হতেও অনেকটা সাহায্য করবে, হেয়ার লেন্থের গ্রোথ হতে অনেকটা সাহায্য করবে। ফেনুগ্রিক বা মেথি হচ্ছে অসম্ভব উপকারী শরীরের জন্য। তোমরা মেথির জল ভেজানো অনেককেই বলেছি আমি, এটা সেটা খাও, তার সাথে সাথে এটাও করো এবং আমাকে এসে তোমরা রেজাল্ট বলতে বাধ্য, এতটাই তো ভালো রেজাল্ট হতে চলেছে। সো তোমরা প্লিজ যারা এই ভিডিওটা দেখছো, বন্ধু বান্ধবদের শেয়ার করতে চাও, তারা ট্যাগ করো, শেয়ার করো। এই জন্য বারবার করে এই ভিডিওটার কথা আমি বলছি, তার কারণ হচ্ছে যে তোমরা হয়তো উপকার পাবে, বাকিরাও যাতে উপকার পায়, সবার কাছে যাতে পৌঁছায়, অনেকের কাছে যাতে পৌঁছায় সেটাই চেষ্টা করো। কারণ অনেক ক্ষেত্রে কি হয় বলো তো, অনেকে মিস করে যায়, পরে আবার জিজ্ঞেস করে দিদি হেয়ার ফলের জন্য কিছু সলিউশন বলো। তো আমি এটা আজকে একটা দুর্ধর্ষ সলিউশন বললাম, সেই সলিউশনটা তোমরা করো এবং আমাকে জানাও। আর যদি কোনো রকম কোনো এই ভিডিওটা সংক্রান্ত কোনো কোয়েরি থাকে, তোমরা আমাকে প্লিজ কমেন্টে লিখে জানাও, আমি নিশ্চয়ই প্রত্যেকের উত্তর দেবো। আর পেন্সিল আর খাতা নিয়ে বসে নোট ডাউনটা করে নাও। আমি একটু ফোনটাকে এখানে রাখছি, আমার বলতেও সুবিধা হবে, তোমাদের শুনতেও সুবিধা হবে। যেটা আজকের বক্তব্য হচ্ছে, ড্রাই স্কিনে প্রচুর সমস্যা হয়, প্রচুর কালো দাগ, uneven skin tone, skin dull হয়ে যাচ্ছে, ফেয়ারনেসের মানে স্কিনের স্কিন টোন ডাউন হয়ে যাচ্ছে, ট্যান হয়ে যাচ্ছে, ফেয়ারনেস অনেকের মানে ফেয়ারনেস বলবো না, মানে ধরুন যেই স্কিন টোনই থাকুক সেটার থেকে কম স্কিন টোনটা ডাউন হয়ে যাচ্ছে, বুঝতে পারছো না কি থেকে হচ্ছে, পেল হয়ে যাচ্ছে, চকচকে ব্যাপারটা নেই। সো গ্ল্যামারাস একটা সুন্দর চকচকে স্কিন যদি পেতে চাও, কিন্তু আজকের যেটা বলবো তাদের ড্রাই স্কিন যাদের, তারাই শুধু পেন্সিলের খাতা নিয়ে বসবে।
কি করবে বলে দিই। প্রথমে যেটা নেবে তোমরা হচ্ছে মুসুর ডাল। মুসুর ডাল প্রত্যেকের বাড়িতেই থাকে। মুসুর ডালটা নিয়ে, মুসুর ডাল, আচ্ছা আগের ভিডিওতে আমি ভিটামিন ডি বলে ফেলেছিলাম, ভিটামিন ই ক্যাপসুল ওটা, আমি ক্ষমা চাইছি, ভুল করে হয়তো মানে একটু অন্যমনস্ক হয়ে হয়তো ভিটামিন ডি বলেছি, একদমই নয়, ভিটামিন ডি তো অন্য বিষয় পুরোটা, ভিটামিন আসলে ডায়েটের সাথে স্কিনের এক হয়ে গেছে, ভিটামিন ই ক্যাপসুল হবে ওটা আগের বারেরটা, ঠিক আছে। আচ্ছা এবারে যেটা হবে, প্রথমে হচ্ছে 2 চামচ মতো মুসুর ডাল তোমরা নিয়ে নিলে, তার সাথে আমন্ড বা কাঠবাদাম যেটা আমরা বলি, সেই আমন্ড বা কাঠবাদাম 4-5 কি 6টা পিস একটু ড্রাই রোস্ট করেও নিতে পারবে, ড্রাই করে নিতে পারো, একটু শুকনো মানে একটু বাইরে রেখে যাতে ময়েশ্চারটা না থাকে। সো ওই দুটোকে নিয়ে ভালো করে মিক্সিতে গ্রাইন্ড করে নেবে। গ্রাইন্ড করে নিয়ে এটা গুঁড়ো হলো। ওই গুঁড়োটা তোমরা একটু বেশি করেও রেখে দিতে পারো। এবার ওইখান থেকে গুঁড়ো করে 2 চামচ সেই গুঁড়োটা নিলে, 2 টেবিল চামচ সেই গুঁড়োটা নিলে, তার মধ্যে গোলাবার জন্য যতটা দুধ লাগে, দুধ 2 চামচ বা 2 টিস্পুন, যেটা মানে একটু প্যাক হিসেবে লাগাবার জন্য যতটা দুধ লাগে সেই দুধ দিলে, আর তার মধ্যে 1 চামচ মতো, 1 টিস্পুন মতো হানি দিলে। আবার আমি রিপিট করছি, প্রথমে মুসুর ডাল 2 চামচ, 2 টেবিল চামচ মুসুর ডাল এবং 5-6টা মতো আমন্ড বাদাম একটু শুকনো শুকনো রেখে ওটাকে নিয়ে ওটাকে গুঁড়ো করে নিলে, পুরো গুঁড়ো করে নিয়ে সেই গুঁড়োটা 2 চামচ মতো দিলে, ওই গুঁড়োটা একটু বেশি করে করে রাখলে তোমরা অনেকদিন মানে ধরো 1 সপ্তাহ মতো গুঁড়োটা করে রাখলে সেটাও করতে পারো। 2 চামচ মতো সেই গুঁড়োটা দিলে, তার মধ্যে 1 চামচ বা 2 চামচ গুলতে যতটা লাগে দুধ, মানে থকথকেভাবে যেটা গুলতে যেটা লাগে অতটা দুধ দিলে, বা মিল্ক দিলে, র মিল্ক দিলে, কাঁচা দুধ দিলে ক্লিয়ার দিয়ে তার মধ্যে 1 টিস্পুন মতো হানি দিলে ভালো করে গুলে নিয়ে সেটাকে এবার মুখের মধ্যে পুরোটা মাখবে, পুরোটা মুখের মধ্যে মাখবে, চোখের নিচেও লাগাতে পারবে, চোখের নিচে এরিয়াতেও লাগাবে, বাট যখন তুলবে সেটা বলে দিচ্ছি, ভালো করে লাগিয়ে 10-15 মিনিট মতো রেখে দেবে, খুব ড্রাই হতে দেবে না, মানে এরম যেন না হয় খুব টান টান হয়ে যাচ্ছে, সেটা হওয়ার আগেই যদি সেটা 5-7 মিনিট বা 10-8 মিনিটে হয়ে যায় তাহলে তার আগেই ধুয়ে নেবে। হালকা করে জল দিয়ে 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 ফার্স্টেই জল দেবে, জল দিয়ে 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 ব্যাপারটাকে ভেজাবে। স্কিন খুব সেন্সিটিভ হয়, কখনো স্কিনের মধ্যে ওরকম ভয়ঙ্কর শুকনো অবস্থায় ডলবে না। ভালো করে করে আস্তে আস্তে রাব করে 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 চোখের নিচটা হালকা করে রাব করে করে রাব করে করে ওগুলোকে বের করে দিতে হবে। চোখের ওপরেও লাগাতে পারো, কোনো অসুবিধা নেই। এরকমভাবে করে, আর যদি চোখের নিচে ওপরে না লাগাতে চাও তাহলে একটা কটন প্যাড নেবে, নিয়ে ওর মধ্যে শসা আর আলুর রস করে ওই শসা আলুর রসটাকে নিয়ে ওই কটন প্যাডটাকে চোখের মধ্যে দিয়ে যতক্ষণ তোমার স্কিন শুকোচ্ছে ততক্ষণ চোখের নিচটা ওরম রেখে দিতে পারো। তাতে ডার্ক সার্কেলের সমস্যা বা তোমার আন্ডার আই রিঙ্কলের সমস্যা অনেকটা অনেকটা কমে। সো এইটা তোমরা সপ্তাহে 3 দিন করো, কোনো অসুবিধা নেই, সপ্তাহে 3 দিন করো। এটা মুখে মুছে ফেলার পর যেটা করবে, টোনার যেটা ইউজ করো সেই টোনারটা ইউজ করবে, সেটা রাইস টোনার হতে পারে। আমি নেক্সট দিন একটা ভালো টোনার দেখাবো, আমাকে যদি তোমরা চাও জানতে তবেই দেখাবো। রাইসেরই একটা টোনার দেখাবো যেটা খুব গ্লস হবে, সেটা যে কোনো স্কিন টোনে ইউজ করতে পারবে, স্কিন টাইপে ইউজ করতে পারবে। সো স্কিন টোনার ইউজ করলে ময়শ্চারাইজ করে সানস্ক্রিন মেখে এবার বেরিয়ে যাও বা বাড়িতে থাকো, যেটাই হোক না কেন। এটা সকালের দিকে করলে খুব ভালো হয়, আর যদি টাইম না থাকে সন্ধ্যেবেলাও করতে পারো, কোনো অসুবিধা নেই। সো ভিডিওটা কেমন লাগলো আমাকে জানিও। আর স্কিন যারা মানে অয়েলি স্কিনের জন্য যদি তোমরা টিপস দেখতে চাও তাহলে নেক্সট ভিডিও বা নেক্সট টু নেক্সট ভিডিওতে আমি নিশ্চয়ই বলবো। তবে তোমরা আবদার করলে তবেই কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করে জানাতে হবে অয়েলি স্কিনের মানুষ যারা আছো যে তোমরা দেখতে চাও কিনা। আর আপাতত আমার যে চুলের যে কাটটা এবং যে কালারটা হয়েছে সেটা কেমন লাগলো তোমরা কিন্তু আমাকে এখন অবধি জানাওনি। চুলটা কেমন কালারটা হয়েছে দেখেছো, চুলের শাইনটা কতটা বেড়েছে। তোমরাও বাড়িতে তো নিশ্চয়ই টেক কেয়ার করার সব অপশান আমি দিয়েছি, তোমরাও যদি চাও এইটা করতে পারো, ওই আমাদের গড়িয়াহাটের স্যালনে যেতে পারো। এবং আমি ওর উপর ফুল ট্রাস্ট করি ওই স্যালনের ওপর, because ওরা ব্যবসার জন্য কোনো কিছু করে না, ওরা যেটুকু তোমার স্কিনে চুলে লাগবে সেটার জন্যই ওরা সাজেস্ট করে। দেখো আমার চুলটা দরকার ছিল একটু বোটক্স ট্রিটমেন্ট, সেটা আর কালারটা করেছে। কালারটা এত সার্টেল, ওদেরকে বলেছি যে আমি যেই কাজটা করছি সেখানে কিন্তু এখন লাউড কালার আমার চলবে না, তো ওর মতনই ওরা কালার আমায় করে দিয়েছে। আমি ভেরি ভেরি হ্যাপি, কালো ব্যাপারটাও চলে গেছে। সো কেমন লেগেছে তোমারও আমাদের কালারটা আর কাটটা সেটাও আমাকে কিন্তু জানাবে, জানাতে ভুলবে না। কিছু যদি কমেন্টে নাই জানতে পারি তাহলে আর কি উত্তর দেবো বলো। যাই হোক, ভালো থেকো আর সবাইকে ভালো রেখো। টাটা।